বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম চলচ্চিত্র উৎসব হিসেবে খ্যাত মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। নব্বই বছরের পুরনো এই উৎসবের সাতচল্লিশতম আসরের পর্দা নামলো অবশেষে, যেখানে উৎসবের সেরা সিনেমার পুরস্কার বাগিয়ে নিল ভারতের আঞ্চলিক খাসি ভাষার চলচ্চিত্র the Elysian field. সেই সাথে আর কাদের হাতে উঠল এবারের আসরের সেরার পুরস্কার?
An accidental filmmaker. Ki artist women chua ki long very dedicated.
ভারতের মেঘালয় রাজ্য শিলংয়ের চলচ্চিত্র নির্মাতা প্রদীপ কুরবা আঞ্চলিক নির্মাতা হিসেবে তার কিছুটা পরিচিতি আছে। তার হাত ধরেই খাসি ভাষার চলচ্চিত্র পরিচিতি পেতে শুরু করেছে। সেই নির্মাতার হাত ধরেই যে ভারতে আসবে মস্কোর সবচেয়ে বড় আন্তর্জাতিক পুরস্কার, তা কে জানত? সে অসম্ভবকেই সম্ভব করলেন প্রদীপ। চব্বিশ এপ্রিল মধ্যরাতে রাশিয়ার রাজধানীতে তার নির্মিত the Elysian field Moscow উৎসবের প্রধান পুরস্কার গোল্ডেন সেন্ট জর্জ বাগিয়ে নিয়েছে। সেই সাথে জিতে নিয়েছে সেরা নির্মাতা হিসেবে সিলভার সেন্ট জর্জ পুরস্কারও। গ্রামীণ জীবনের নিঃসঙ্গতা, মানবিক সম্পর্ক ও টিকে থাকার সংগ্রামকে কেন্দ্র করে নির্মিত সিনেমাটি সেরা চলচ্চিত্র, সেরা পরিচালক ও সেরা এশীয় চলচ্চিত্রের জন্য নেটপ্যাক পুরস্কার সহ মোট তিনটি পুরস্কার জিতেছে। এই অর্জন ভারতের আঞ্চলিক চলচ্চিত্রের জন্য গর্বের বিষয়। সেই সাথে আন্তর্জাতিক মঞ্চে খাসি ভাষার চলচ্চিত্রের স্বীকৃতির একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এমন প্রাপ্তিতে স্বভাবতই উচ্ছ্বসিত প্রদীপ সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন নিজস্ব অনুভূতি।
So I would like to congratulate the other Asian films also who are part of this competition.
এই মুহূর্তে যা অনুভব করছি তাকে স্বপ্নপূরণ বললেও যেন কম বলা হয়।
I think it's not about all about winning, it's about representation actually.
আন্তরিক কৃতজ্ঞতা জানাই মস্কো উৎসবের বিচারকদের আমাদের চলচ্চিত্রটিতে বিশ্বাস রাখার জন্য।
Representation, representation is a very important thing when it comes to cinema.
এই পুরস্কার শুধু আমার একার নয়, এটি সেই অসাধারণ টিমের প্রাপ্য যারা এই চলচ্চিত্রের পেছনে কাজ করেছেন।
Winning, losing is okay, you know, because we come here with the belief that we have given our best, we have made the best of the films that we can bring to our screens.
তারা সবাই এই সিনেমার প্রাণ। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য, এই দৃষ্টিভঙ্গির পাশে দাঁড়ানোর জন্য এবং সবটুকু উজাড় করে দেওয়ার জন্য ধন্যবাদ।
And uh, I, I don't know what else to say, but I would like to thank each one of you. Thank you, Moscow International Film Festival, for all the hospitality.
এদিকে অন্যান্য বিভাগের মধ্যে সেরা ডকুমেন্টারি নির্বাচিত হয়েছে মিস হুস গার্ডেন, চীনের এই সিনেমাটি পরিচালক পান রিকি। উৎসবের সেরা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্বাচিত হয়েছে স্পেনের বামলিবি। রাশিয়ান প্রিমিয়ার বিভাগে সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে আন্তন মাসলোভের Licence to Love. Audience award পেয়েছে Two People in One Life and a Dog, পরিচালক আন্দ্রে জায়তসেভ। অন্যদিকে বিশ্ব সিনেমায় অসামান্য অবদানের জন্য উৎসবে বিশেষ সম্মাননা দেয়া হয়েছে রাশিয়ার কিংবদন্তি অভিনেতা ভ্লাদিমির ইলিনকে। স্টানিস্লাভস্কি পুরস্কার পেয়েছেন রাশিয়ার ভ্লাদিমির মাশকভ। মস্কো চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতায় যে তেরোটি সিনেমা ছিল তার মধ্যে ছিল বাংলাদেশি সিনেমা মাস্তুল। সিনেমাটি উৎসবে আন্তর্জাতিক ফিল্ম ফেডারেশন কর্তৃক বিশেষ স্বীকৃতি পেয়েছে। এছাড়া এই উৎসবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের মূল প্রতিযোগিতা বিভাগে ছিল বাংলাদেশি আরেক সিনেমা নয় ঠিকানা। Mario Sen, Showbiz Tonight.